সকলে ভালো আছেন। ধনু রাশি, ধনু লগ্ন, প্রিয় স্যাজিটেরিয়াস, কেমন যাচ্ছে জুলাই মাস দু হাজার চব্বিশ? সম্পূর্ণ ভিডিওটা আপনাদের দেখতে হবে। চ্যানেলে প্রথম হলে সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি ক্লিক করবেন, অল নোটিফিকেশনের সকলের আগে আপনি ভিডিও পাবেন। লাইক করুন, শেয়ার করুন এবং সম্পূর্ণ ভিডিওটা দেখুন, আমার সঙ্গে থাকুন। আমি shastriji Prabir Kumar আপনাদের সঙ্গে আছি। কেমন যাবে জুলাই মাস দু হাজার চব্বিশ সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। মানসিক চঞ্চলতা, আবেগ প্রবণতা বৃদ্ধি পাচ্ছে, সন্তান নিয়ে সমস্যা, তার মানসিক চিন্তা, শিক্ষায় কেরিয়ারের জন্য ঝামেলা থাকছে। এক তারিখ, দু তারিখ, তিন তারিখ, চার তারিখ শরীরের যত্ন দরকার। ব্যয় খরচা বৃদ্ধি, হঠাৎ অর্থ লাভ হচ্ছে। পাঁচ তারিখ, ছ তারিখ বিবাহিত জীবনের সমস্যা, বদনাম, সন্দেহ, ব্যবসায় ক্ষতি থাকছে। সাত তারিখ, আট তারিখ, ন তারিখ স্বাস্থ্য যত্ন নিন, সঙ্গে মানসিক দিক ঠিক করুন, মতানৈক্য হতে পারে, হতাশা আসতে পারে, ভ্রমণে ঝামেলা, অশান্তি, মনের জোর কমে যাওয়া। বারো তেরো চোদ্দ হঠাৎ কর্মলাভ প্রাপ্তি, চর্মস্কিনের রোগ, গৃহবাড়িতে গুপ্ত ঝামেলা, অশান্তি, ধর্মীয় বিষয়ে মনোসংযোগ দিন, গৃহবাড়িতে পরিবেশগত শুভ হবেই। পনেরো ষোলো তারিখ সাফল্য, উন্নতি, অর্থলাভ। সতেরো আঠারো তারিখ দেশ বিদেশের যাত্রায় বাধা, হতাশা, মন সমস্যা দেখা দিচ্ছে, ব্যয় খরচা বৃদ্ধি হচ্ছে। উনিশ কুড়ি একুশ তারিখ মনের জোর যাচ্ছে, ভয় ভয় ভাব, আর্থিক দুশ্চিন্তা, পাওনা থেকে সমস্যা থাকছে, বাধা আসছে, কিছু বদনাম আসছে। বাইশ তেইশ অর্থ লাভ, উন্নতি। চব্বিশ পঁচিশ যানবাহনের সমস্যা, ভাই বোনের কাছ থেকে মানসিক কষ্ট, পাড়া প্রতিবেশীর লোকজন থেকে সাবধান, দুঃখ কষ্ট, তর্ক বিবাদ, বদনাম, কোনো কিছু ঘটনা করতে পারে, এদের এড়িয়ে চলাই ভালো। ছাব্বিশ সাতাশ গৃহবাড়িতে সমস্যা, পেশা কাজে ঝামেলা, ব্যবসা বাণিজ্য ওই সমস্যা। আঠাশ উনত্রিশ তারিখ মধ্যম থেকে ভালো যাচ্ছে দিনগুলো, মনের ভেতর কিন্তু আশা আলো দেখতে পাচ্ছেন, উদয় হচ্ছে, কিছু ভালো কিছু পাচ্ছেন। তিরিশ একত্রিশ তারিখ অর্থলাভ, উন্নতি, চাকরির যোগ, পেশা কাজে ব্যবসায় উন্নতি, কিন্তু নিজের দুর্বলতা এগুলো প্রকাশ পেলে তো সমস্যা দেখা দেবে, মানুষজন পেছনে ক্ষতি করার চেষ্টা করবে। শিক্ষায় উন্নতি হচ্ছে, বিদেশ যাত্রা, শিক্ষায় উন্নতি হচ্ছে, ভালো ফল হচ্ছে, লাভ রোমাঞ্চয় ভালো হচ্ছে, সংসার জীবন মধ্যম যাচ্ছে। মাসের পঁচিশ তারিখ থেকে একত্রিশ তারিখ ভ্রমণ হতে পারে, পঁচিশ থেকে একত্রিশ তারিখ ভ্রমণ হতে পারে, হঠাৎ ভ্রমণ হতে পারে, তবে যানবাহন থেকে সতর্ক থাকা দরকার। ব্যয় খরচা বৃদ্ধি পাচ্ছে ধনু রাশির, এটা রবির জন্য হচ্ছে। উনত্রিশ তারিখ উত্তরাষাঢ়া নক্ষত্র কোনো ভালো সময় হচ্ছে, অর্থপ্রাপ্তি হচ্ছে। এক তারিখ পূর্বাষাঢ়া নক্ষত্র অর্থ লাভ প্রাপ্তি হচ্ছে। দু তারিখ উত্তরাষাঢ়া নক্ষত্র অর্থ লাভ অর্থপ্রাপ্তি হচ্ছে। উনিশ তারিখ, কুড়ি তারিখ, একুশ তারিখ, উনিশ তারিখ মূলা নক্ষত্র, কুড়ি তারিখ পূর্ব আষাঢ়া নক্ষত্র, একুশ তারিখ উত্তরাষাঢ়া নক্ষত্র, পঁচিশ তারিখ মূলা নক্ষত্র, ছাব্বিশ তারিখ পূর্ব আষাঢ়া নক্ষত্র, সাতাশ তারিখ উত্তরাষাঢ়া নক্ষত্র। ভালো যাবে না সময়টা। রোগ ব্যাধি, ঝামেলা, শত্রুতা, যানবাহনের সমস্যা পঁচিশ, ছাব্বিশ, সাতাশ এই তিনটি দিন সুখ শান্তি এবং ফ্রি থাকতে পারছে। আঠাশ, উনত্রিশ, তিরিশ এই তিনটে দিন মাসের শেষের দিকে ভালো থাকছে। আঠাশ তারিখ মূলা নক্ষত্র, উনত্রিশ তারিখ পূর্ব আষাঢ়া নক্ষত্র, তিরিশ তারিখ উত্তর আষাঢ়া নক্ষত্র ভালো থাকতে পারছেন। সাতাশ তারিখ আঠাশ তারিখ উনত্রিশ তারিখ আবার সঙ্গে অর্থ লাভ এবং প্রাপ্তি আছে। সাতাশ তারিখ মূলা নক্ষত্র, আঠাশ তারিখ পূর্ব আষাঢ়া নক্ষত্র, উনত্রিশ তারিখ উত্তর আষাঢ়া নক্ষত্র, অর্থ প্রাপ্তি অর্থ লাভ আছে। আপনার সমস্যা সমাধানের জন্য, আপনার পরিবার, আপনার পরিচিত, আপনার সন্তানের যে কোনো রকমের সমস্যার জন্য আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। জন্মকুণ্ডলী বানাতে পারেন, জন্ম তারিখ সময় জানা নেই, নিজের হাতের ছবি পাঠিয়ে ভাগ্য বিচার করতে পারেন। আপনার জন্ম তারিখ নেই সঠিক, কিন্তু আপনার সন্তানের আছে, সেখান থেকে নিজের ভাগ্য পুষ্টি করতে পারবেন। চ্যালেঞ্জ দিয়ে বলছি, আমার ভাগ্য বিচার মেলে হয়েছে, তারা জানে আমি কেমন ভাবে বিচার করি, পারফেক্ট মিলে যাবে। চ্যালেঞ্জ দিয়ে বলছি, যথেষ্ট এক্সপিরিয়েন্স এবং অভিজ্ঞতা আমার আছে, সেটা ভগবানের দান, আমার কোনো ক্ষমতা নেই। তাদের ইচ্ছায়, তাদের শক্তি আমি বেঁচে আছি, আমার অ্যাস্ট্রোলজি বেঁচে আছে। আমি প্রতিটা সময় আমি এটা নিয়ে ভাবনা চিন্তা করি যে অ্যাস্ট্রোলজিতে কি মিরাকেল ঘটতে পারে। অনেক কিছুই জিনিস যেটা মিডিয়াতে বলা যায় না, সমস্যার সমাধান থাকে। এই ওয়েস্ট বেঙ্গলের যে রাজনৈতিক যে বিশ্লেষণ ছিল এক্সিট পোল, সেটা আমি সবার আগেই বলেছিলাম যে এইটাই বাস্তব ঘটবে, সেটাই ঘটেছে। আমার এলাকা, আমার পাড়া এবং প্রতিবেশী অনেকের কাছে আমাকে তজরূপ করেছে, তাচ্ছিল্য করেছে। এখন তারা বুঝতে পারছে যে আমার বিচার মিলেছে। আমি সেই রাজনৈতিক বিষয়ে যাচ্ছি না। আমি আঠাশ থেকে একত্রিশ বলেছিলাম, তিনশোর নিচে থাকবে, যাবে না। সেগুলো তো বিচার মিলে গেছে, সেগুলো আমি আমি এখানে প্রকাশ করিনি, যে মিডিয়ায় বলিনি। কেন বলিনি? আমি খুবই অতি সাধারণ মানুষ, আমি অ্যাস্ট্রোলজি করি, ব্যবসা আছে, আমি কোনো রাজনীতিক বিষয় বলছি না, কিন্তু আমার বিচার ফল মেলে মেলে মেলে। আমি বেড করতে পারতাম, বেডিং ধরতে পারতাম, বাজি ফেলতে পারতাম, কিন্তু ওইসব ঝামেলায় আমি যাই না। ব্যক্তিগতভাবে তো আমি অনেক কিছুই মানুষকে বলি, মানুষের কত ভালো হয়, সেগুলো তো আমি কোনো সময় বলি না যে এখানে এখানে হয়েছে, সেগুলো মানুষ বলবে। নিজের ঢাক আমি নিজে পিটাই না, আর ওই পরের ঢাক এনে নিজে বাজাই না। আমি চেষ্টা করি আমাকে ওপর মূল থেকে আশীর্বাদ দোয়া করে। সকলে ভালো থাকুন। ধনু রাশি, ধনু লগ্ন।